ওই ইந்திரன் এত বড় সাহস ও আমাকে বলে কিনা কোম্পানি সমস্ত হিসেব আর ডকুমেন্ট কালকের মধ্যেই জানো দেখাই তুমি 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 মামাকে কিছু বলোনি মামা সেটা কোন নতুন বৌมารাশার আনন্দে নেত্ব করে বেরাচ্ছি আমার কথা আমার কথা শুনবা সময় আছে নাকি যতদিন না যতদিন ওই ইন্দ্রানি আসেনি ততদিন ততদিন পমিলা পমিলা বলিও গেন সব নিমখরামে

ওই জায়গায় তো আমার টাকা ছিল রত্না করবে থাকবে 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 তুমি তো তুমি তো রায় পরিবারের পাট প্রাণী হয়ে থাকবে পামেলা শুধু রাজার সিংহাসনে হিমাদ্র নয় থাকবে এই রত্না কর রত্না কর ওই আমি বাল্মীকে নই আমি বেদবায় আমি রত্না কর না ইন্দ্রপুরের এক মাত্র তাছাড়া এত বছর আমার এই পাপের সাম্রাজ্য তৈরি করতে তুমি যে সাহায্যটা আমাকে করেছো সেটা আমি বলে কি করে পামেলা তোমার পরিশ্রম তো আমি বৃথা হতে দিতে পারি না কিন্তু যে স্বপ্ন তুমি আমায় দেখিয়েছো তা কাজ বিতা হয়ে গেছে রত্নাকর তোমাকে তোমাকে বিশ্বাস করি কি করে বলো তো তুমি কি তুমি কি আমাকে সন্দেহ করছো নাকি না তো অন্ধוכিনা অতবে পুরো পুরি বিশ্বাস করতে পারছিনা যে মামা তোমাকে আশ্রয় দিলো যে মামা তোমাকে কোম্পানি দায় দায়িত্ব দিয়ে নিঃকিন দিলো যে মামা তোমাকে অন্ধ বিশ্বাস করলো তারপরে তুমি ছুরিটা মারতে চাইছো কিন্তু কেন এই হঠাৎ করে এত বছর পরে এই সমস্ত প্রশ্ন কেন করছো প্রশ্নটা প্রশ্নটা মনে অনেক দিন থেকে ছিল কিন্তু কিন্তু বলার আমি সাহস পাইনি আজ সাহস পেলে কি করে নানা সাহস নয় সাহস স্বপ্ন গুলো যখন একটা একটা করে ভেঙে যায় তখন তখন হয়তো মানুষ দুঃসাহস হয়ে ওঠে আরে তোমার এই কথার মাঝখানে তো তোমার প্রশ্নের উত্তর লুকিয়ে আছে পাবিলা আমার মামার সাথে বিশ্বাসঘাতকতা করার যে দুঃসাহসটা আমি দেখেছি তারও কারণ ছিল ঠিক এটা মানে আমার মতোই আমার বাবাও ছিল এই কোম্পানির একজন সাধারণ কর্মচারী আমার বাবা আর আমার মা পালিয়ে বিয়ে করেছিল বলে আমার বাবাকে কোনো বার্কিং সুযোগ সুবিধা দেওয়া হয়নি আমার দাদু আমার মাকে কন্যা করেছিল আর সমস্ত সম্পত্তি লিখে দিয়েছিল ওই তালা মামার নামে অনাহারে না হলেও না খুবই দুঃখ কষ্টে আমাদের দিন কাটছে পামেলা তারপর তারপর আমার জীবনে নেমে এল এক ভয়ংকর সর্বনা সর্বনা কে সর্বনা জানি না জানি না জানে না কোন একটা অজ্ঞাত কারণে এই কোম্পানিতে আমার বাবাকে প্রধান অভিযুক্ত করা হয়েছিল ওই সালাত পুলিশ স্কুলে এসে আমার বাবার কোমরে দড়ি বেঁধে টানতে টানতে নিয়ে চলে গেছিল পাবনা আর তারপর থেকে বিশ্বাস করো তারপর থেকে আমাদের বাড়িতে শুরু হয়ে গিয়েছিল চিৎকার চেঁচামেচি অত্যাচার হামলা হিট বৃষ্টি আর ওই বৃষ্টি কারণই আমার এই একটা চোখ চিরদিনের মতো অন্ধ হয়ে গেল পাবে না আমার বাবাকে সার না আমাদের জীবনটা খুব ছিল তো আমি আমার মাকে মা যাও না একবার না গিয়ে বলো না ওমা আমার মা চাইনি আমার মা বড্ড অভিমানী ছিল তো তারপর ছেলের ভেতরে রাগে দুঃখে কষ্টে পচতে পচতে আমার বাবা একদিন তুই করে নিল পাবে না আমি আমার বাবার মৃত্যু দেহকে প্রতীক্ষা করেছিলাম ছাড়া ছাড়া আমার বাবার মৃত্যুর জন্য তাই তারা কাউকে ছাড়বো না শেষ দেখে ছাড়বো আমি প্রথম প্রদেশটা নিয়েছিলাম রাত দেখছি আমি তোমার মা আমি নিছেড়া ফতে আমার মাকে খুন করেছে পামেলা করব কি করব ها আরে ওই রায় পরিবারে ঠকার জন্য আমার মাই তো প্রধান পথের কাটা হয়ে দাঁড়িয়েছিল আর আমি তো আমার মাকে বারবার বলেছিলাম ওমা তুমি যাও না একবার যাও না আমার মা যদি একবার যেত আমার বাবাটা কত মরতে হতো না বলো ওমা তুমি আমায় ক্ষমা করে দিও মা আরে আমি যে আমার বাবার মৃতদেহের প্রতিজ্ঞা করেছিলাম মা ক্ষমা করে দিও মা বাবা বাবা মানুষ মানুষ ও মানুষ আমি অমানুষ মানুষ আরে এই অমানুষ যেদিন মানুষের মুখোশ পরে ওই বিশুঙ্গরায় মনগলিয়ে এই রায় পরিবারের সুযোগ ছিল সেদিন থেকে সে শুরু করে দিয়েছিল তার খেলা বংশের খেলা কিন্তু কিন্তু তোমার শ্বশুর তো বিশুঙ্গতারের সঙ্গে তাহলে তাহলে গ্রামের মালিক কেন তুমি ক্ষতি করলে কারণ সেই ওই বিচার সভায় আমার বাবার বিরুদ্ধে সাক্ষ্য ছিল এই ইন্দ্রপুর গ্রামের মানুষ সেই তাদেরকে তার পাপের ফল পেতেই হতো পাবে না আমার বাবার মৃত্যুর জন্য যারা যারা তাই তাদেরকে শাস্তি দিয়ে কি ভুল করেছি আমি কোনো মানুষ কোনো মানুষ না জন্মের পরে অমানুষে পরিণত হয় না পাবে না এই সমাজ এই সমাজ আর এই সমাজে থাকা কিছু মানুষের অত্যাচারের কারণেই তৈরি হয় আ আমাদের মতো আমাদের মতো প্রত্যেকটা ও মানব কে যাইタリア নিমাকে দেখে তোমার প্রতিশত পূরণ করতে দেবে বড় করে আমার প্রতিসোদের পতাকাটা ওই ধরাবে তাদের প্রত্যেককে শশারে চিতায় তুলবো আমি ইচ্ছে ভাবে তুলেছিলাম ওই ঈশ্বর সেটা জিকে তৈরি হয়ে যাও তুমি তৈরি হয়ে যাও ঝড় আসছে ঝড় তোমাদের জীবনে আসছে রত্নাকর নামক এক ভয়ঙ্কর ঝড়